আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নিয়ে আসলাম একদম ইউনিকভাবে একটা মাংস রান্নার রেসিপি। সেটা গরুর মাংস হোক, মুরগির মাংস, দেশি মোরগ হোক, মুরগি হোক, যেটাই হোক, আপনারা যে কোনো মাংস রান্না করে নিতেন সেম পদ্ধতিতে, একদম বাটা মশলা ছাড়া, মশলা ছাড়া এই মাংসটা আপনারা রান্না করে নিতে পারেন। এক কথায় অসাধারণ টেস্ট পাবেন। একবার হলে রেসিপিটা ট্রাই করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আমি এখানে আলু ব্যবহার করবো, এই জন্য আলুগুলো আমি একটা আলু চার ভাগ করে নিয়েছি, কিছুটা মাংস নিয়েছি। এটা একটু বড় বড় করে মাংসের পিসগুলো করতে হবে, এখানে ছোট ছোট মাংসের পিস করা লাগবে না। এগুলো আমি সব কিছু কেটে একদম গুছাই নিয়েছি। সে সাথে আমি মরিচ, রসুন, পেঁয়াজ, এখানে আমি আদা ব্যবহার করব না, কেন কি এই মাংসটা আমি আদা ব্যবহার করি না, আপনারা চাইলে দিতে পারেন। এখন এই মশলাগুলো আমি এটা ব্লেন্ডারেও দেবো না, পাটায়ও পিষে নেবো না, একদম হামনে আমি আদা সাবা করে পিষে নেবো। এখানে কিন্তু বেশি পিষা যাবে না, মানে একদম আদা সাবা সাবা করে রাখতে হবে, বাস থেতলে নিতে হবে। এই মাংসটা রান্নার টেকনিকটাই এরমটা। এটা একদম তরকারিটা সাদাবে। অবশ্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে রাঁধি। আমার মশলাগুলো সবগুলো আদা সাবা হয়ে গেছে। দেখুন এখানে কাঁচামরিচ আমি ব্যবহার করেছি, যত আমি অন্য মরিচ ব্যবহার করি না, এই জন্য রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ, মানে এই তিনটে জিনিস একসাথে খুব থেতলে নিয়েছি। আমার কিন্তু থেতলে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব রান্নার প্রিপারেশন। এখানে আমি কিছুটা তেল ব্যবহার করেছি, তারপরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ আমি বড় বড় করে কেটে নিয়েছি, তার ভিতরে তেজপাতা, দারুচিনি এবং এলাচ, এই গোটা মশলা এটাই আমি ব্যবহার করেছি, আর কোনো গোটা মশলা এখানে আমি ব্যবহার করব না। তার ভিতরে দিয়ে দিলাম হাফ চামচের মতন কালো জিরে, কেন কি এই মাংসটা যদি কালো জিরে আমি ফোড়নে দিই আমার কাছে খুব ভালো লাগে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর যখন একটু হালকা হালকা ভাজা গন্ধটা চলে যাবে, কাঁচা গন্ধ, তখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে তারপরে নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে যে মশলাটা আমি থেতলে নিয়েছিলাম, যে রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ, এই মশলাটা আমি দিয়ে দেবো। এটা দিয়ে কয়েক মিনিট করে আমি এটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ, যত মাংসটা একদম সাদা হবে, সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করেছে, যার চিমটি, এক চিমটির মতন হলুদ ব্যবহার করেছে, আপনারা কালার দেখে ঠিক পাইছেন। স্বাদ মতন লবণ। তারপরে দিয়ে দিব আলু, একসাথে মাংস আলু একবারে আমি একদম সেদ্ধ করে নেব, মানে রান্না করে নেব। এটা কিন্তু ভাজতে ভাজতে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখতে পেঁয়াজ কাঁচামরিচের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, কালা কালারটাও চলে যাবে, মানে গন্ধটাও চলে যাবে কাঁচার, তারপরে মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। মাংস থেকে কিন্তু ইস্টা কিন্তু একটু পানি বের হয়, এই জন্য ইস্টার কোনো পানি এখানে ব্যবহার করবো না এই পর্যায়ে। এই মুহূর্তে চুলের হিট আছে আমার, এই মুহূর্তে নো মিডিয়ামে আছে, একদম নর্মালে আমি দিয়ে কিন্তু এটা কষায় নেব খুব সুন্দর করে, যত সময় পর্যন্ত মানে মাংসটা একটু ভাজা ভাজা না হয়ে যায়। দেখুন অলরেডি কিন্তু অনেকটাই পানি গলছে মাংস থেকে। এই মাংসর পানিটা কিন্তু আমি পুরোটা কিন্তু একদম শুকিয়ে নেব।
ঢেকে দিয়ে দিয়ে আমি এটা খুব মাংসটা খুব সুন্দর করে দেখুন একদম শুকিয়ে নিয়েছি। এর ভিতর কিন্তু মাংসটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, প্রায় আলুটাও সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ হয়েছে, পুরোটা হয় নাই। এদিকটা পেঁয়াজ যেগুলো সবগুলো এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন এরমটা ঠিক এরমটা করতে হবে আপনাদের। এই মাংসটা রান্নার টেকনিকটাই কিন্তু এরম, আর টেস্ট দুর্দান্ত পাবেন। তারপরে এখানে আমি লিকুইড দুধ এখানে ব্যবহার করবো। এখানে আমি 4 কাপের মতন এখানে আমি দুধ ব্যবহার করছি, একদম তরল দুধ। এটা বাস আমি একটু মানে চুলের পর দিয়ে একটু জাল করে নিয়েছিলাম হালকা, কোনো শর্টার এখানে ফেলানো যাবে না, জাস্ট একটু গরম করলেই হয়েছে। এখানে মোট আমি 4 কাপের মতন দুধ ব্যবহার করছি। এখানে আরেকটা টিপস হচ্ছে, সেটা হচ্ছে এখানে পানি ব্যবহার করা যাবে না। এই মাংসটা যখন রান্না করবেন, সেটা গরুর মাংস খাসির মাংস, হয়তো প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেবেন গরুর মাংসটা যেটাই হোক, তারপরে সেদ্ধ করে পানি আপনারা দুধের বদলে এখানে পানি ব্যবহার করতে হবে। এই সরি <laughs> মানে দুধের পানির বদলে দুধ ব্যবহার করতে হবে, পানি ব্যবহার করা যাবে না। আমার এখানে বলতে ভুল হয়েছে, এই জন্যে মানে ক্ষমা দৃষ্টি দেখবেন। সেটা হচ্ছে এখানে পানি ব্যবহার করা যাবে না, দুধটাই ব্যবহার করতে হবে। এই জন্য আমি পুরো পানির জায়গায় আমি দুধটাই দিয়ে কিন্তু এখানে আমি একটা গ্যাবি বানাই নেব। দেখুন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে, দেখি আপনারা বুঝতে পারছেন না কত সুন্দর নাইস একটা কালার আসছে। তারপরে দিয়ে দেবো 1 চামচের মতন চিনি। যত কাঁচামরিচ ব্যবহার করছি, এখানে কিন্তু কোনো মরিচের গুঁড়ো ব্যবহার করিনি, কোনো গুঁড়ো মশলা ব্যবহার করি না। জাস্ট লাস্টে 1 চামচের মতন গরম মশলা এখানে আমি ব্যবহার করেছি। জাস্ট এতটুকুই ব্যবহার করতে হবে, 1 চামচের মতন গরম মশলা। এখন এটা আমি একটু ঢেকে দিয়ে জাস্ট 1 মিনিট আমি এখানে দমে রাখবো, 1 থেকে 2 মিনিটের মতন দমে রাখবো, ব্যাস এনাফ। আমার তরকারি রান্না একদম শেষ, একদম মাখো মাখো হয়েছে। আর কালারটা দেখুন, ওয়া একদম এক কথা অসাধারণ, দেখেন কালারটা এসে। একবার হলে এই রেসিপিটা আপনারা ট্রাই করেন, একদম বাটা মশলা ছাড়া দুধ দিয়ে একটা মাংস রান্না, পানির জায়গা দুধটা ব্যবহার করতে হবে, আর টেস্ট দুর্দান্ত পাবেন। বাসায় যদি মেহমান আসে, একবারও যদি আপনি রান্না করেন, তারা কিন্তু এই রান্নাটা কখনো ভুল আসবে না যে আমরা অমুক জায়গা থেকে এটা খেয়ে আসছি। টেস্ট একদম দুর্দান্ত, অসাধারণ। আর দেখুন কত পারফেক্টলিভাবে কুক হয়েছে, দেখুন মাংসটাও একদম পারফেক্টভাবে একদম ছুড়ে যাওয়া লাগছে, আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আমি তো আলহামদুলিল্লাহ পেট ভরে ভাত খেয়েছি রান্না করে। আপনারা একবার ট্রাই করেন, আর বাচ্চাদের কিন্তু বাস্তব কথা অনেক ভালো লাগবে। আর এত সুন্দর টেস্ট হয়েছে, সামান্য একটু ঝাল, তারপর সামান্য একটু মিষ্টি মিষ্টি, দুধের একটা মিষ্টি ভাব আছে সামান্য, মানে এক কথা অসাধারণ। অবশ্যই আপনারা ট্রাই করেন। আর যদি ভালো লাগে আমার এই রেসিপি, অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রান্নাঘর 01 সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুকে দেখেন তারা ফেসবুকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।